ips debashis dhar, যিনি কম্পালসারি ওয়েটিংয়ে ছিলেন, হঠাৎই তিনি ইস্তফা দিলেন। মুখ্য সচিব বিপি গোপালিকাকে তার ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন এবং তার ইস্তফার কারণ হিসেবে তিনি ব্যক্তিগত কারণ জানিয়েছেন। এই debashis dhar তিনি কোচবিহারের দায়িত্বে থাকাকালীন গত বিধানসভা ভোটে শীতলকুচিতে সেখানে যে গুলি চলেছিল, সিআরপিএফের গুলিতে 4 জনের মৃত্যু হয়েছিল। দেবাশিস ধরের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল। তারপরে পরে তার বিরুদ্ধে একাধিক তদন্ত চলছিল, আয়ের সঙ্গে সঙ্গতহীন সম্পত্তির তদন্ত চলছিল, সিআইডি তার বাড়িতে গিয়েও ছিল এবং বেশ কিছু নথি তার বাড়ি থেকে উদ্ধার হয়েছিল। বিপুল সম্পত্তির অধিকারী ছিলেন debashis dhar, এমনটা জানা গিয়েছিল সেই সময়। কিন্তু এহেন debashis dhar হঠাৎ করে কেন তিনি ইস্তফা পাঠালেন তা নিয়ে নানান মহলে জল্পনা চলছে। জল্পনা যেহেতু এই লোকসভা ভোটের মুখোমুখি, ফলত জল্পনা উঠছে যে তিনি রাজনীতিতে যোগ দিতে পারেন। এখন যোগ দিলে কোথায় যোগ দেবেন তিনি? তৃণমূল কংগ্রেস তো প্রার্থী ঘোষণা করে দিয়েছে। একটা বিষয় তো ঠিকই যে এখন যদি কেউ এই ধরনের প্রশাসনিক কর্তা ব্যক্তি যারা ছিলেন এবং পদত্যাগ করেন বা ইস্তফা দেন, তারা শুধুমাত্র কোনো একটি রাজনৈতিক দলের কর্মী হওয়ার জন্য যাবেন না। লোকসভা ভোটের টিকিটই পাখির চোখ হবে। সেদিক থেকে দেখতে গেলে দেবাশিস ধরের এই পদক্ষেপ, যেমন রাজনীতির ময়দানে তিনি হয়তো যেতে পারেন, নাম লেখাতে পারেন, এই জল্পনা। আর সেই জল্পনার দিক থেকে যদি দেখা যায় তাহলে debashis dhar কোন দলে যেতে পারেন এইটা নিয়ে সবচেয়ে বেশি চর্চা হচ্ছে এবং লোকসভা ভোটে তিনি দাঁড়াতে পারেন সেটাও একটা চর্চার মাত্রা বা সংযোজন। কিছুদিন আগেই আমরা দেখলাম যে প্রসূন ব্যানার্জি, তিনি আইপিএস ছিলেন এবং তিনি পদত্যাগ করলেন। পদত্যাগ করে তৃণমূল যে প্রার্থী তালিকা ঘোষণা করলো সেই প্রার্থী তালিকায় প্রসূনবাবুর নাম দেখা গেল, তাকে প্রার্থী করা হয়েছে, তৃণমূল কংগ্রেস তাকে প্রার্থী করেছে, তিনি প্রচার করছেন চুটিয়ে এই মুহূর্তে। ফলত এই প্রসূন ব্যানার্জির পদত্যাগের পরে পরে আইপিএস কর্তা, প্রাক্তন police কর্তা প্রসূন ব্যানার্জির পদত্যাগের পরে পরে কিন্তু এই দেবাশিস ধরকে নিয়ে এবার চর্চা শুরু হয়েছে। তিনিও কি তাহলে রাজনীতিতে নাম লেখাচ্ছেন?
এবার যদি আসি এ রাজ্যের রাজনীতিতে, তাহলে এ রাজ্যে তৃণমূল কংগ্রেস তারা তাদের প্রার্থী তালিকা অলরেডি ঘোষণা করে দিয়েছে 42 জনের নাম। কংগ্রেস এখনও একটিও নাম ঘোষণা করেনি। বামেরা তারা কিছু সংখ্যক আসনের প্রার্থীদের নাম ঘোষণা করেছে, বিজেপির কিছু সংখ্যক আসনের প্রার্থীদের নাম ঘোষণা করেছে, 19 জনের প্রার্থীর নাম ঘোষণা করেছে ভারতীয় জনতা পার্টি। একজনের নাম ঘোষণা হয়েছিল, মানে 20 জনের নামই ঘোষণা হয়েছিল, একজন তো বলেছেন ভোটে দাঁড়াবেন না তিনি, মানে আসানসোল থেকে ভোটে দাঁড়াবেন না, পিচ টান দিয়েছেন। তাহলে পড়ে রইল কি কোন কোন দল? তৃণমূল কংগ্রেসের সম্ভব নয় বলেই মনে হচ্ছে 42, কারণ যিনি এখন রাজনীতিতে যোগ দেবেন তিনি তো আর প্রার্থী না হলে এমনি এমনি যোগ দেবেন না, সাধারণ কর্মী হওয়ার জন্য, যেখানে তার এখনও কর্মজীবন বাকি ছিল। পড়ে রইল বাম কংগ্রেস bjp. বামেদের দলে বা কংগ্রেসের দলে যাওয়ার চান্স খুবই কম, কারণ এরা এই মুহূর্তে এ রাজ্যে ক্ষমতায় আসবে বামেরা নিজেরাও মনে করে না, কংগ্রেসও মনে করে না। কংগ্রেস এ রাজ্য থেকে একটা দুটো আসন পেতে পারে, ফলত সেই একটা দুটো আসনে কংগ্রেসের একদম হার্ডকোর কংগ্রেসি কাউকেই দাঁড় করাবেন এমন কোনো ব্যক্তিকে দাঁড় করাবেন না তারা। ফলত দেবাশিস ধরের জয়েন করার সম্ভাবনা কিন্তু এই বিজেপিতে। এই debashis dhar এমন একজন ব্যক্তি যার সঙ্গে সারদারও নাম জড়িয়েছিল, এমনকি রোজভ্যালিরও নাম জড়িয়েছিল যখন ঋতুপর্ণা সেনগুপ্ত রোজভ্যালির ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিলেন। ঋতুপর্ণার ভালো বন্ধু বলেই অনেকে জানেন দেবাশিস ধরকে, এবং সেই debashis dhar এবার বিজেপিতে যোগ দিতে পারেন এমন একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আর বিজেপিতে যোগ দিলে তাকে প্রার্থী করা হবে সেই আশ্বাসও নিশ্চয়ই মিলেছে। সে কারণেই তিনি police কর্তা থেকে, বা তিনি যদিও তিনি কম্পালসারি ওয়েটিংয়ে ছিলেন, তার কর্মজীবন তো ছিল, সেখান থেকে তিনি ইস্তফা দিলেন বা পদত্যাগ করলেন। শুধুমাত্র প্রসূন ব্যানার্জি কেন, আমরা তো দেখলাম হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও তার কর্মজীবনে বেশ কয়েকটি মাস আগে থাকতেই তিনি ইস্তফা দিয়ে রাজনৈতিক দলে যোগ দিলেন, বিজেপিতে যোগ দিলেন এবং তিনি প্রার্থীও হবেন সম্ভবত, এখনও সব যা ঠিকঠাক থাকে। আর এই যে বলা হচ্ছে না bjp প্রার্থী তালিকা কেন এখনও বাকিটা ঘোষণা করা হচ্ছে না এই রাজ্যের জন্য, এই সমস্ত বিষয়গুলো কিন্তু ঘটছে। ফলত সেই কারণেই bjp প্রার্থী তালিকা ঘোষণা হতে কিছুটা দেরি হচ্ছে। এক, দিলীপ ঘোষকে কোন জায়গায় দাঁড় করানো হবে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কোথায় দাঁড় করানো হবে, দেন কৃষ্ণনগরে সেখানে মহুয়া মৈত্রের বিরুদ্ধে কৃষ্ণনগরের রানীমাকে প্রার্থী করা হতে পারে, যিনি গতকালই বোধহয় বিজেপিতে যোগদান করলেন।
তো একাধিক প্রার্থীদের নিয়ে চর্চা চলছে, তাকে কোন কেন্দ্রে কাকে শুট করবে, কি কি করা যাবে, কাদের সাথে এখনও কথাবার্তা চলছে। আমার এই চ্যানেলে বেশ কিছু ভিডিও এরকম দিয়েছি যে কয়েকজনের সঙ্গে কথাবার্তা চলছে, হয়তো শাসক দলের নেতা নেত্রীদের সঙ্গেও কথাবার্তা চলছে। ফলত একাধিক নাম উঠে আসছে, যে কারণেই কিছুটা, এবং সেলিব্রিটিরা তো রয়েছে, তারকা প্রার্থীরা রয়েছে, চমক থাকতে পারে। ফলত এই নামগুলো নিয়ে চর্চা হচ্ছে বলেই এখনও কিছুটা সময় লাগছে বিজেপির পরবর্তী প্রার্থী তালিকা ঘোষণা করতে। আর এই দেবাশিস ধরের নামও কিন্তু এই চর্চায় নতুন মাত্রা যোগ করলো, আর একটা নাম সংযোজন হলো। এখন প্রশ্ন হলো, দেবাশিস ধরকে তাহলে কোথায় প্রার্থী করা যেতে পারে? দুটো আসনের নাম উঠে আসছে, দেবাশিস ধরকে প্রার্থী করা হতে পারে। যেহেতু বিজেপির অন্দরে বেশ কয়েকজনকে প্রার্থী না করাতে তারা একটু বিক্ষুব্ধ হয়ে পড়ছেন, যেমন জন বার্লা, তাকে আলিপুরদুয়ারে প্রার্থী করা হয়নি, আলিপুরদুয়ারে মনোজ টিগ্গাকে প্রার্থী করা হচ্ছে, তো জন বার্লা বেঁকে বসেছেন, তিনি মনোজ টিগ্গার বিরুদ্ধে প্রচার করতে লেগেছেন। তো bjp হয়তো জন বার্লাকে জলপাইগুড়িতে প্রার্থী করতে পারে, কারণ এখানে আসন ঘোষণা হয়নি, জলপাইগুড়িতে জন বার্লাকে প্রার্থী করতে পারে। আবার দেবাশিস ধরকেও প্রার্থী করতে পারে এই জলপাইগুড়িতে। দেবাশিস ধরকে বীরভূমেরও প্রার্থী করতে পারে বলে শোনা যাচ্ছে। এই সদ্য প্রাক্তন police কর্তা, তাকে বীরভূম কেন্দ্রেরও প্রার্থী করা হতে পারে, এমন একটা জল্পনা কিন্তু শোনা যাচ্ছে। অর্থাৎ দেবাশিস ধর এই প্রাক্তন police কর্তাকে, প্রাক্তন আইপিএসকে দুটি কেন্দ্রে প্রার্থী করা হতে পারে, এক হচ্ছে জলপাইগুড়ি, দুই হচ্ছে বীরভূম। এখন এটা নিঃসন্দেহে চর্চার বিষয় এবং দেখার বিষয়, সময়ে তো সব কিছু বলে দেবে যে দেবাশিস ধর আদৌ তিনি রাজনীতিতে যোগ দেবেন, যোগ দিলে তিনি কবে কোথায় যোগ দিচ্ছেন, কোন রাজনৈতিক দলে, এবং তিনি প্রার্থী হচ্ছেন কিনা, নাকি তিনি যেই কারণটা দেখিয়েছেন যে ব্যক্তিগত কিছু কারণে তিনি পদত্যাগ করলেন, মানে ইস্তফা দিয়ে দিলেন, সেটাই সত্যি হয়, অর্থাৎ তিনি সত্যি কথাই বললেন। এই বিষয়গুলো তো পরবর্তীতে যত সময় যাবে তত বোঝা যাবে। আপাতত কিন্তু দেবাশিস ধরকে নিয়ে এই জল্পনাগুলো চলতে শুরু করেছে যে দেবাশিস ধর তিনি ইস্তফা দেওয়ার কারণ হচ্ছে যে তিনি রাজনীতির ময়দানে আসছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অতি অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটন প্রেস করতে ভুলবেন না।